ট্রয় নগরী ধ্বংস হয়েছিল এক নারীর কারণে, যার নাম হেলেন, এটা আমরা সবাই জানি। কিন্তু যে মেয়েটির কারণে সারা দুনিয়া ধ্বংস হবার উপক্রম হয়েছিল, ষোলো বছরের ইহুদি সেই তরুণীর কথা আমরা অনেকেই জানি না। উনিশশো ছয় সাল ভিয়েনা শহরে বসবাসরত মেয়েটির বয়স তখন ষোলো। ধনী ব্যবসায়ীর মেয়ে একদিন রাস্তার ধারে বসে থাকা এক আর্টিস্টকে দিয়ে শখ করে মেয়েটি তার একখানা পোর্ট্রেট বানালো। অসম্ভব রূপবতী এই নারীর ছবি আঁকতে গিয়ে মনের অজান্তেই আর্টিস্ট তার প্রেমে পড়ে গেল। আর্টিস্টের বয়স তখন আঠারো। ছেলেটির স্বপ্ন চিত্রশিল্পী হওয়া। একাডেমি অব ফাইন আর্টস ভিয়েনাতে চেষ্টা করছে ভর্তি হবার জন্য, কিন্তু পারছে না। ছেলেটির অবসর কাটে রাস্তার ধারে ছবি এঁকে, আবার মাঝে মাঝে পথচারীদের পোর্ট্রেটেই দু চার পয়সা রোজগার করে। শিল্পীদের মন অনেক রোমান্টিক হয়, এটাই স্বাভাবিক। তো পরদিন মেয়েটিকে সে প্রপোজ করে। মেয়েটি হ্যাঁ বা না কিছুই বলে না। ছেলেটি মাঝে মাঝে মেয়েটির বাড়ির সামনে গিয়ে বসে থাকতো এক পলক দেখার জন্য। বিশাল বাড়িটি উঁচু প্রাচীরে ঘেরা, বিশাল লোহার গেট। মাঝে মাঝে ছেলেটি তার পোষা কুকুরকে গেটের ফাঁক দিয়ে প্রবেশ করিয়ে দিত বাড়ির ভেতরে। কুকুরটির মুখে থাকতো প্রেমপত্র। কুকুরটি ছিল ছেলেটির অনেক প্রিয়। ভিয়েনা থেকে আসার সময় তার মা এই কুকুরটিকে তার সাথে দিয়েছিল বলা যায়। কুকুরটি ছিল মায়ের দেয়া শেষ উপহার, কারণ এরপর আর কোনোদিন ছেলেটির দেখা হয়নি তার মা ক্লারার সাথে। তিনি মারা যান। মেয়েটির পরিবার বিষয়টি আমলে নিল। ছেলেটি চাল চুলোহীন রাস্তার ছেলে, তার উপরে নন জুইস সম্পর্কে কিছুই জানে না, আর ছেলেটির ভবিষ্যৎ বলে তেমন কিছু নেই, ইত্যাদি ইত্যাদি। তারা ছেলেটিকে বারবার বারণ করে দিল, কিন্তু প্রেম কি আর বারণ শোনে? ছেলেটি সুযোগ পেলেই মেয়েটিকে দূর থেকে দেখত, উত্তর না এলেও প্রেমপত্র দিত। তো একদিন প্রেমপত্র সমেত কুকুরটিকে আবার পাঠালো মেয়েটির বাড়িতে, কিন্তু এদিন আর কুকুরটি ফিরে এলো না। ছেলেটি সারা রাত অপেক্ষা করলো, সকালে চলে গেল। পরদিন আবার মেয়েটির সামনে বাড়ির সামনে গেল। বাড়ির সামনে রাস্তার পাশে ছেলেটি তার সেই প্রিয় কুকুরটির মৃতদেহ খুঁজে পেল। নির্মমভাবে তাকে মেরে ফেলা হয়েছে। সেদিন কাঁদতে কাঁদতে ছেলেটি চলে এলো, আর কোনো দিন ওই বাড়ির সামনে যায়নি। চালচলহীন ওই রাস্তার ছেলেটি পরে যা করেছিল তা ইতিহাস। বলা যায় রাস্তার এই ছেলেটি নিজ হাতে গত শতাব্দীর ইতিহাস লিখে গেছে। এমনকি পরবর্তীতে তার পোষা কুকুর এতটাই বিখ্যাত হয়েছিল যে উইকি পেজের সাইজ সাইজ অনেক বিখ্যাত, সেলিব্রিটিদের চেয়েও বড়। অনেক পরে মেয়েটি নাকি বলেছিল সে ছেলেটিকে মনে মনে ভালোবাসত।
সাহস করে বলতে পারেনি। যাই হোক, ছেলেটির নাম Hitler, Adolf Hitler, the great Hitler.